আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওটা একেবারেই সকাল থেকে শুরু করেছি। তো সকালে কিন্তু অফ ক্যামেরায় অনেকগুলা রুটি আর কি বানিয়ে রেখেছি। আর আমার আর আমার মেয়ের জন্য আর কি 4-5টা আর কি পরোটা বাচ্ছি, আর সবাই আর কি রুটি খাবে। যেহেতু মানুষ বেশি তো রুটির সংখ্যা কিন্তু অনেক বেশি, প্রায় 20টার বেশি আর কি রুটি বানিয়েছিলাম। আর মিষ্টি কুমড় ভাজি করেছি, আর সাথে আর কি ডিম ভাজলাম। না তো আমি আর আমার মেয়ে কিন্তু সবসময় দুধ চা দিয়ে আর কি পরোটা খেয়ে থাকি। আর আমার শাশুড়ির, শ্বশুরের, তারপর আমার ছেলের যেহেতু একটু গ্যাসের সমস্যা আছে, তো তাদের জন্য কিন্তু রুটিটাই আর কি বানাই। আর আমি যখন কুমিল্লাতে ছিলাম তো আমার হাজব্যান্ড কিন্তু তখন অনেক বাজারই করেছে, চাউল, তারপরে তেল, ডাল, আরও অনেক কিছুই আর কি ঘরে যা যা প্রয়োজন ছিল তো সব কিছু কিন্তু মেয়ে আর কি গুছিয়ে রেখেছে। তো শুধু আর কি ডাল আর চিনি আর মুগ ডাল এভাবেই ছিল, তো এগুলো আর কি রেখে দিলাম।
রাখছি।
তো মশারির ডাল কিন্তু আগেও ছিল, তো তারপরও নিয়ে আসছে, আর এদিক দিয়ে চিনি আনছে। তো এগুলো আর কি আর বয়ামের মধ্যে রাখলাম না, কারণ এগুলা দিয়ে কালকে আর কি আসলে গ্রামের মধ্যে মানুষ অনেকেই বিশ্বাস করে, আবার কিন্তু অনেকে বিশ্বাস করে না। আমরা আর কি বলি যে আমাদের যেহেতু গরুর খামার আছে আর কি, তো আমরা আর কি একটা সিন্নি করব। সিন্নি বলতে আর কি একটু পায়েস রান্না করব। পায়েস রান্না করে আর কি খামারের ভিতরে রান্না করব, তারপর আর কি বাড়ির বাচ্চারা যারা আছে সবাইকে আর কি খামারের বাহিরে আর কি সবাইকে আর কি খেতে দিব।
নে তো
এটাকে আর কি আমরা সিন্নি বলে থাকি। তো আগামীকাল এটা করব, আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব।
কাপ সাপাতি দাও, ইয়া কাপ দাও তো, চা দাও তো।
সেজন্য আর কি চিনিটা এইভাবে রেখে দিলাম।
আমি আবার 12টার দিকে ডিম তোলাতাম।
আর এদিক দিয়ে আজকে একটা বড় রুই মাছের মাথা আছে, ওইটা দিয়ে আর কি মুগ ডাল দিয়ে রান্না করব। আর ছোট ছোট কয়েকটা সরপুঁটি আর কই মাছ আছে, এগুলা হচ্ছে আর কি দুপুরে বাজি করব। তো আজকে দুপুরে কিন্তু এটাই রান্না, এই দুইটা আইটেমই রান্না। তো আমি কিন্তু মাছগুলা ভেজে আর কি একটু আবার বের হয়েছিলাম, মেয়ে ভাত রান্না করেছে। তো আমি এক জায়গায় গিয়েছিলাম, একটু দরকার ছিল আর কি, তো 1 ঘন্টা পর আর কি আবার এসে রান্না করেছি। তো যেহেতু একটু বের হয়েছিলাম, তো মেয়েকে বললাম যে মুগ ডালটা যাতে একটু সিদ্ধ করে রেখে দেয়, একটা সিটি দিয়ে আর কি। আসলে মুগ ডালটা যদি প্রেশার কুকারে একটা সিটি দিয়ে সাথে সাথে যদি ঢাকনাটা খুলে রাখা হয় তাহলে আর কি ডালটা এত গলে না। তো মেয়েকে তো আর বলে যায় নাই, আর মেয়েও বুঝে নাই, ডালটা কিন্তু একেবারে গলে পায়েস হয়ে গেছে, যেহেতু ঢাকনা লাগানো ছিল সেজন্য আর কি। আর মুগ ডালটা যতগুলো ডাল ছিল সবগুলো আর কি আমি টেলে রেখে দিয়েছি, অর্ধেক আর কি রান্না করেছি আর অর্ধেক ঠান্ডা করে বক্সে রেখে দিয়েছি।
তো একেবারে পায়েসের মতো হয়ে গেছে। একেবারে গললে কিন্তু খেতে একটা ভালো লাগে না, একটু আস্তে আস্তে থাকলে খেতে ভালো লাগে। যাই হোক, এত খারাপ হয় নাই, মোটামুটি ভালোই হয়েছে। তো এদিক দিয়ে জিরার গুঁড়া, ধনিয়া পাতা দিয়ে কিন্তু রান্নাটা শর্টকাটে হয়ে গেছে। যেহেতু মাছ ভেজে গিয়েছিলাম, তারপর ডালটাও সিদ্ধ করা ছিল, রান্না করতে বেশি একটা সময় লাগে নাই। আর সবার কাছে প্রতিদিন যেটা আর কি বলে থাকি, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। আর যদি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। এদিক দিয়ে সকালবেলা আর কি বাজার বলতে পুঁই শাক আর কাঁচামরিচ পাঠিয়েছিল আর কি। তো এগুলা যেভাবে আনছে এভাবে আর কি রেখে দিয়েছি, যেহেতু একটু বের হয়েছিলাম সেজন্য আর এগুলা ধরি নাই।
কিটি কিটি।
তো রান্না শেষ করার পরে আর কি পুঁই শাকগুলো বেছে নিয়েছি, তারপরে কাঁচামরিচের বটু বেছে নিয়েছি, আর মাঝখানে একটু কিটিকে একটু আদর করলাম। পুঁই শাকের সবগুলোতেই কিন্তু শিকড় আছে, সেজন্য ভাবলাম এগুলো আর কি বুনে দিব। শুধু পাতাগুলো নিয়েছি আর ডাঁটাগুলো আর কি রেখে দিয়েছি। আমাদের যে নতুন বাড়ি আছে ওইখানে নিয়ে আর কি লাগিয়ে দিব। বাড়িতে না থাকলে আসলে অনেক কাজ জমা হয়ে থাকে। তো আগামীকাল থেকে কিন্তু আমার কাজের সংখ্যা আবার বেড়ে যাবে। আজকে তো এক জায়গায় বের হয়েছি দেখে আর কি অন্য কাজ আর কি করতে পারি নাই, শুধু রান্না বান্নাই করলাম। আর কাঁচামরিচ কিন্তু এই শপিং ব্যাগগুলাতে কিন্তু যদি আমরা রাখি, দেখা গেছে যে অনেক দিন থাকে, এক মাসের মতো থাকলেও সমস্যা হয় না। আর সন্ধ্যাবেলায় একটু স্যুপ নুডলস রান্না করেছি, তো একটু শেয়ার করলাম আপনাদের সাথে। আবার একটু আমের মোরব্বা খেতে মন চাইলো, তো সেই জন্য আবার দুইটা আমের মোরব্বাও খেলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও আর বেশি বড় করব না, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
আমের দিন আব্বা যদি দেখতেন আম।